আজ 11 জুন 2024 সাল। তিনজনের কানাডা ভিজিট ভিসার অ্যাপ্রুভাল লেটার পেয়েছি, পাশাপাশি তিনজনের রিফিউজ লেটারও পেয়েছি। এই ছয়জনই ভিসা প্রসেস করিয়েছেন USCA visa park, Zindabazar, Sylhet office থেকে। এই প্রতিষ্ঠানের যাবতীয় ইনফরমেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রথম সৌভাগ্যবান ব্যক্তি হলেন চট্টগ্রামের সাইফ ইবনে কামাল। 4 মাস 20 দিনের মাথায় আজ তিনি কানাডা ভিজিট ভিসার অ্যাপ্রুভাল লেটার পেয়েছেন। যত দ্রুত সম্ভব পাসপোর্ট সাবমিশনের ডেট নিয়ে আপনাকে তা হোয়াটসঅ্যাপে দেয়া হবে। দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি হলেন ঢাকার এমডি বাবুল মিয়া। তিনি 1 মাস 28 দিনের মাথায় আজ কানাডা ভিজিট ভিসার অ্যাপ্রুভাল লেটার পেয়েছেন। যত দ্রুত সম্ভব পাসপোর্ট সাবমিশনের ডেট নিয়ে আপনাকেও তা হোয়াটসঅ্যাপে দেয়া হবে। তৃতীয় সৌভাগ্যবান ব্যক্তি হলেন নোয়াখালীর জহির উদ্দিন। যত দ্রুত সম্ভব পাসপোর্ট সাবমিশনের ডেট নিয়ে আপনাকে তা হোয়াটসঅ্যাপে দেয়া হবে। ঢাকার এমডি রায়হান উদ্দিনের ব্যাড লাক, উল্লেখযোগ্য ফ্যামিলিটাই নাই মনে করে ভিসা অফিসার ওনাকে আজ রিফিউজ লেটার দিয়েছেন। নোয়াখালীর মোহাম্মদ মাসুদেরও ব্যাড লাক, উল্লেখযোগ্য ট্রাভেল হিস্ট্রি নাই মনে করে ভিসা অফিসার ওনাকে আজ রিফিউজ লেটার দিয়েছেন। চট্টগ্রামের এমডি ইব্রাহিম খলিল আকাশেরও ব্যাড লাক, উল্লেখযোগ্য ফ্যামিলিটাই নেই মনে করে ভিসা অফিসার ওনাকে আজ রিফিউজ লেটার দিয়েছেন। দেখা হবে আপডেট নিয়ে পরবর্তী স্পেশাল ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আপনাদের সবার প্রিয় চ্যানেল Travel Doctor.